মনে যে অশান্তি, অসন্তোষ, মনের যে চঞ্চলতা, তার ভিতরে যে বিষাদ, মানসিক রোগগ্রস্তের একটাই কারণ, যখনই মোবাইল খোলে, যখনই পত্রপত্রিকা দেখে, তখন কিছু মানুষদের বিজ্ঞাপন, এগুলো দেখে মনে করে আমি কেন ওর মতো সুন্দরী হতে পারিনি, আমি কেন ওর মতো পরিচিত হতে পারিনি। এই অন্যের দেখে আমরা নিজেদেরকে পরিমাপ করার জন্য দুঃখটা ডেকেই আনি আমরা। সোশ্যাল মিডিয়ার এর অন্যতম একটি কারণ। আর একটা কথা শুনুন, যারা সফলতা দেখায় নাই, যাদের সফলতা দেখেন ওরা 5 ভাগ দেখায়, 95 ভাগ ঢেকে রাখে। ওই যা দেখছেন ওটা ঠিক নয়, 5 ভাগ দেখায়। এই জন্য অন্যের সাথে কখনো নিজের তুলনা করে ব্যথা পেতে যাবেন না। আমি কেন ওর মতো, এই অন্যের সাথে যখনই তুলনা করতে যাবেন তখন মানসিক অশান্তি আপনাকে ঘিরে ধরবে। অন্যের সাথে কখনো নিজের, অন্যের ক্যারিয়ার, অন্যের সৌন্দর্য, অন্যের সফলতার সাথে নিজে মাপতে যাবেন না। যেখানে আছেন সেইখান থেকে যদি সৎ হতে পারেন, আদর্শবান হতে পারেন, আপনি আপনার কাছেই জয়ী। এই জন্য অন্যকে অনুকরণ করে আজকাল কি হয়েছে দেখুন, এই যে কিশোর ছেলে মেয়ে বা যুবক যুবতীরা পথ হারাচ্ছে কেন? আজকে পেপারে দেখছিলাম কিশোর গ্যাংয়ের যে দৌরাত্ম্য, তারা সবকিছু হচ্ছে, এর কারণ কি? এরা যখনই এই অন্যের অনুকরণ করতে যাচ্ছে, সুপারম্যান হতে যাচ্ছে, ইচ্ছা করে যা কিছু করে ফেলবো, আমাদের গায়ে শক্তি আছে, প্রভাব আছে, এগুলো দেখতে দেখতে অনুকরণ প্রিয় হতে হতে তারা পথ হারাচ্ছে। এই জন্য নিজেকে কখনো অন্যের সাথে অনুকরণ বা তুলনা করতে যাবেন না। আপনি আপনার মতো, সে তার মতো। বরঞ্চ ঋষি মুনি তাদের আদর্শ দেখে এগিয়ে যান। কারোর সাথে নিজের যখনই আপনি তুলনা করতে যাবেন তখন পিছিয়ে পড়বেন। যদি বলেন মঙ্গলজি ভাগবত পাঠ করতে এসে সব বলছো কেন? এসব বলছি এই কারণে, নারদের এই কথা, চারিদিকে খুব অন্ধকার এখন, খুব বড় বড় কথা বলে ভেসে গেলে পার পাওয়া যাবে না। আমাদের মূল জিনিসটাই শান্তিরই তো খোঁজ করি আমরা, সেই শান্তি পাচ্ছি না কেন? তার কারণই আমাদের ঋষিরা, আর্যরা, আমাদের ভারতীয় মুনি ঋষিরা আমাদের গ্রন্থাবলী বেদ বেদান্ত উপনিষদ শ্রীমদ্ ভগবত গীতা ভাগবত এই বাণী বলছেন, অন্যের সাথে তুলনা করতে যাবেন না। একটা জিনিস বলি, শান্তির প্রথম অনুসন্ধান আপনার মনে। শান্তি কোথায়? মনে। একজন এসে বলছে, বাবা স্ত্রীকে নিয়ে আর পাচ্ছি না, কি করি বলুন তো, আমার জ্বলতে জ্বলতে তো পুড়ে অঙ্গার হয়ে গেলাম। এক কাজ করো, তাকে কিছুদিন বাপের বাড়ি পাঠিয়ে দাও।
এরপরে শেষে কি বলল জানেন? বাবা, ঘরে একা একা ভালো লাগে না, মনটা শূন্য শূন্য লাগে, কেউ একটু না বকলেও কি ভালো লাগে? আচ্ছা, অশান্তিটা শান্তিটা কি ওর স্ত্রীতে না মনে? একটু কথা বলুন, কিসে? মনে। শান্তি বাইরের কোনো পরিস্থিতি আপনাকে দিতে পারে না, আপনার মনই আপনাকে শান্তি দিতে পারে। বোঝা যায় মা? স্ত্রী বাড়িতে আছে তাই জ্বলছে, ঠিক আছে, সে বাপের বাড়ি চলে গেছে, এখন বলছে ভালো লাগে। কেউ একটু না বকলে, কেউ কথা না বললে ভালো লাগে। তার মানে ওর মনেই হলো শান্তি অশান্তির কেন্দ্র। মনটাকে নিয়ন্ত্রণ করতে হবে, মনের স্থিতি চাই। এই জন্য ভগবান বললেন, শান্তি যদি পেতে চাও, আহা, তার প্রথম সূত্র হলো মনমনা ভব, মনটা আমায় দাও। এইখানেই শান্তির সূত্র, মনটা আমায় দাও। দেখুন, মনের এমন ক্রিয়া, আমি আপনাকে 7 মিনিটেই এখন মন ভালো করে দিতে পারি গীতার অনুযায়ী। 2 মিনিট চোখ বন্ধ করুন, এখন করবেন না, বাড়ি গিয়ে করবেন। 2 মিনিট চোখ বন্ধ করে 3 মিনিট জোরে জোরে নিঃশ্বাসটা গ্রহণ করুন আর প্রত্যাহার করুন ধীরে ধীরে। 5 মিনিট ভাবুন, যে পরিস্থিতিতে আছি এই পরিস্থিতি আমার জন্য ভগবান ভালো রেখেছেন। 7 মিনিট আপনি বাড়ি গিয়ে করবেন, আপনার মনের অশান্ত ভাব অবশ্যই কিছুক্ষণের জন্য শান্ত হয়ে যাবে। 2 মিনিট চোখ বন্ধ করুন ধ্যানস্থ হয়ে, 3 মিনিট নিঃশ্বাসটা জোরে জোরে গ্রহণ করে প্রত্যাহার করুন ধীরে ধীরে। আর মনে মনে ভাবুন, যে পরিস্থিতিতেই আমি আছি ভগবান রেখেছেন, এটাই আমার মঙ্গল। 7 মিনিট একটু সময় দেন, দেখবেন আপনার মন শান্ত হয়ে গেছে। আমাদের ঋষিরা বলছেন, যে পরিস্থিতিতে আছো তাতেই আমি ভালো আছি, ভগবান আমাকে ভালো রেখেছেন, এই বর্তমান পরিস্থিতিটাকে মনটাকে মানিয়ে নাও, বোঝাও আমি ভালো আছি। আচ্ছা, সৃষ্টিকে বদলানো যাবে? এই যে জগৎ যেভাবে চলছে আপনি বদলাতে পারবেন? সৃষ্টিকে বদলানো যাবে না, বদলানো যা যাবে শান্তির জন্য আপনার দৃষ্টিকে। সৃষ্টি বদল করা সম্ভব নয়, কিন্তু দৃষ্টি বদল করা যাবে। যেমন আকাশ থেকে বৃষ্টি ঝরছে, বৃষ্টি বন্ধ করা যাবে? কিন্তু বৃষ্টিতে আপনি ভিজবেন না, তার জন্য ছাতা ধরুন। বৃষ্টি বন্ধ করার প্রয়োজন নাই তো, ছাতা ধরুন, ছত্র ধরুন, আর আপনি ভিজবেন না। তেমনি সৃষ্টিকে বদলানো আমাদের কাজ নয়, এটা ব্রহ্মাও পারে না। ব্রহ্মাও তার সৃষ্টি দেখলে একদিন ধ্বংস হয়ে যায়। ব্রহ্মা যা পারে না আপনি কি পারবেন? এই জন্য আপনি দৃষ্টি বদলান, সৃষ্টি বদলান না, আপনি দৃষ্টি বদলান।
দৃষ্টি বদলানো কেমন জানেন? কেউ যদি বলে জগৎটা যদি দামি চামড়া দিয়ে ঢাকা থাকতো, ধুলা লাগতো না, পায়ে কোনো কণ্টক বিদীর্ণ হতো না, কাঁটা ফুটতো না, তা কি সম্ভব? পুরো পৃথিবী চামড়া দিয়ে ঢেকে দেওয়া যাবে চর্ম দিয়ে? অত কিছুর দরকার নেই তো, পায়ে একটা চামড়ার জুতা পরুন, তো মিটে গেল। এই জন্য সৃষ্টিকে বদলানো আমাদের কাজ নয়, ক্ষমতাও নাই, দৃষ্টি বদলান। দৃষ্টিভঙ্গিটা কেমন? ভগবান আমাকে যেমন রেখেছেন। বিদুর রাজমন্ত্রী, ধৃতরাষ্ট্রের ভ্রাতা, দাসীপুত্র বিদুর মহাত্মা, তিনি ছিলেন কৌরবদের মন্ত্রী। একদিন সৎ মন্ত্রী, শুধু মন্ত্রী নয়, বিদগ্ধ মহাত্মা বিদুরজি, তিনি অন্ধ ধৃতরাষ্ট্রকে বললেন, আপনি শুধু বাইরের অন্ধ না, আপনি জ্ঞান অন্ধ। পুত্রের প্রতি এত আসক্তি, এত মমতা ধ্বংস ডেকে আনছে। আপনি দুর্যোধনকে শাসন করুন, লাগাম টেনে ধরুন, নালে পুরো হস্তিনাপুরকে, পুরো কৌরবদের বিনাশের কারণ হবে দুর্যোধন। পেছনে দাঁড়িয়ে দুর্যোধন বলে, বাহ, আমার খাবি, আমার পদে মন্ত্রিত্ব বসবি, আর আমার নামে একবার বেরিয়ে যা, বেরিয়ে যায়, মন্ত্রিত্বকে আমি তোকে ত্যাগ করলাম। নিজের সহধর্মিণীকে নিয়ে আর বনের পাশে ছোট্ট একটা কুটির তৈরি করে, মাটির কুটির তৈরি করে স্বামী স্ত্রী সারাদিন ভজন করে, আর ওই বনের ফলমূল শাক পাতা দিয়ে ভগবানকে নিবেদন করে পায়, আর স্বামী স্ত্রী মিলে ভগবত কথা আলোচনা করে। বলেন, গোবিন্দের কত দয়া, ভগবানের কত দয়া, ওই পদে থাকলে আমি ভজন করতে পারতাম না, সাধন করতে পারতাম না, কৃপা করে গোবিন্দ ভজনের জন্য আমাকে কৃপা করেছেন। এই পরিস্থিতি যেমন, সেই পরিস্থিতিটাকে যদি মেনে নিতে চায় আপনার মন যে হ্যাঁ, এটা আমার জন্য মঙ্গল, আপনি শান্তি পাবেন। শান্তি বাইরের কিছুতে পাওয়া যাবে না। পরিবারেও কেউ শান্তি আজ পর্যন্ত পায়নি। অর্থের দ্বারাও, ধনের দ্বারাও প্রকৃত সুখ হতে পারে ক্ষণিকের, শান্তি পাবেন না। আর মান সম্মান চাইতে গেলে তার বিপত্তিও আসবে। যেখানে মান আছে ওখানে অপমানও তুলে রাখতে হবে আপনাকে। আমি মাঝে মাঝে খুব কষ্ট পাই জানেন, 30টা বছর নিজের শরীরের দিকে তাকাইনি। ডাক্তার বলে তোমাকে 8 ঘন্টা ঘুমাতে হবে, নালে তুমি বাঁচবে না। হার্টের প্রবলেম, প্রেশার, কোলেস্ট্রল। 30টা বছর ভালো করে ঘুমাইনি আমি কোনোদিন, 2 ঘন্টা 2.5 ঘন্টার বেশি। এর পরেও দিনের পর দিন এইভাবে ছুটে চলেছি। যারা জানে তারা জানে।
আমার বাড়িতে এক ভদ্রলোক দাকোপ থেকে গেছেন, কৈলাসগঞ্জ, ফেরি পার হয়ে যেতে হয় আমার থেকে 4.5 ঘন্টার পথ। এসে বলছেন, বাবা একটু পাঠ করতে হবে। বললাম, সময় নেই বাবা, ক্ষমা করুন, কথা দেওয়া, তাদের বললে তারা তো পিছাবে না অনুষ্ঠান, তবু আমি চেষ্টা করতে পারি, তবে আমার প্রচার করবেন না। পরে ওখানের এক ভক্ত বলছে, দাদা আপনার নাম প্রচার করে লিফলেট ছাপিয়ে কালেকশন করা হচ্ছে। এর পরেও তাকে যখন বারবার আমাকে বলছেন, বললাম দেখুন আমি চেষ্টা করেছিলাম, আজকে সেই অনুষ্ঠানটা ছিল, কিন্তু তাদের অধিবাস, তাদের প্রচার করা, আমাকে ক্ষমা করুন, অন্য একটা সুযোগ দিন। কি করেছে জানেন? টিওনও দিয়ে, থানার ওসি দিয়ে এবং বিশিষ্ট রাজনৈতিক নেতাদের দিয়ে জোর করা হচ্ছে যাতে আমি সেখানে যাই। এই জাতির জন্য পয়সা কড়ি না নিয়ে রাতের পর রাত এভাবে ছোটার পরও প্রাপ্তি এই। এই জন্য সম্মান চাইলে তার পেছনে কোনো কমিটি যদি আমাদের বলে যে আমরা অনুষ্ঠানটা রাজনৈতিক কারণে কোনো কারণে করতে পারছি না, আমাদের কি বলার থাকে? কিচ্ছু বলার থাকে না। কিন্তু যদি বলি আমার শরীর খারাপ, আমার অসুবিধা, তখনই সেই মানুষ যেভাবে প্রচার করে আমাদের, তখন মনে হয় ঘরে বসে বসে ভগবানকে ডাকি, আর বাইরে যাওয়া ঠিক নয়। এই জন্য সম্মানটার সাথে অসম্মানটাও তুলে রাখতে হয়। তবে এগুলোতে কষ্ট হলেও মেনে নি কেন? ওই যে ভগবান বলেছেন, মান এবং অপমান দুটোই নাও, একটাতে নিও না, দুটোই নিতে শেখো, তবেই শান্তি পাবে। লোকের মালা যেমন পরছ, জ্বালাটাও নিতে শেখো, তবেই শান্তি পাবে। একটা চাইলে <clears throat> শান্তি পাবে না। মাঝে মাঝে কলঙ্কটাও ভালো জানেন, বদনাম কলঙ্ক এটাও ভালো। বলে কলঙ্ক ভালো? বলে হ্যাঁ, মানুষের উপদেশে যখন বিবেক ফেরে না, চিত্তের পরিবর্তন হয় না, কলঙ্কতে বেশি উপকার হয়। কলঙ্ক পেলে না মানুষ তাড়াতাড়ি সংশোধন হয়। এই জন্য ভগবান কলঙ্কটাও দিয়েছেন। এইগুলো যারা মেনে নিতে পারে, সংশোধন হতে পারে, শান্তি এদের জন্যই। জগৎটা কখনো আপনার মনের মতো হবে না, আপনি যেমন চাইছেন এমন হবে না। এই জন্য গীতায় বলেছেন, কে আমার প্রকৃত ভক্ত, অতীব প্রিয় ভক্তকে শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত, মান ও অপমানায় সমসঙ্গ বিবর্জিত। গোবিন্দ বললেন, মান এবং অপমান, শীত এবং গ্রীষ্ম, সম্মান এবং অপমান, দুঃখ এবং সুখকে যারা একইভাবে গ্রহণ করতে শিখেছে, তারাই আমার অতীব প্রিয়। একবারও বললেন না এই সম্প্রদায়ের ভক্ত আমার প্রিয়, বৈষ্ণবরাই আমার প্রিয়। একবারও বললেন না যার গায়ে লাল কাপড় আছে সে আমার প্রিয়। একবারও বললেন না যার মালা তিলক আছে সে আমার প্রিয়। বললেন মান অপমান শীত গ্রীষ্ম যিনি সুখ দুঃখকে আমার কৃপা অনুগ্রহ মনে করে দুটোই গ্রহণ করতে শেখেন, তিনি আমার অতীব প্রিয়। যশ মে প্রিয়, সে আমার প্রিয়। কই নিলাম আমরা? একবার তুকারামের স্ত্রী ভগবত বিরোধী, তুকারামকে উঠতে বসতে গালি দেয়, তো সংসারে কাজ করে না, রাম রাম করে, সাধু সঙ্গ করে। স্ত্রী রাম বিমুখ, উঠতে বসতে গালি। একদিন বসে বসে সাধু সঙ্গ করছে, রাম কথা গুণগান করছে, স্ত্রী এটো জল সেই সাধুদের আর স্বামীর মাথার উপরে ওই কাঠের দোতলা থেকে ছুঁড়ে ফেলেছে, এটো জল। সাধুরা বলছে, বাবা জল পড়লো। তোকারাম তো সবই জানেন। বলে, বাবা আকাশে মেঘ করেছিল, একটু বিদ্যুৎ গর্জন করেছিল, এক পশলা বৃষ্টি হয়ে গেছে, এইভাবে মেনে নাও। আচ্ছা, একে কে দুঃখ দেবে? ও বলছে আকাশে মেঘ করেছিল, একটু মেঘ গর্জন করেছিল, দু পশলা বৃষ্টি হয়ে গেছে। এই যদি ভাবে তো ওর স্ত্রী কি দুঃখ দেবে? একদিন তোকারামকে ডেকে এক সাধু বলছে, বাবা আপনি এমন, আপনার স্ত্রী এমন, কষ্ট হয় না? বলে, আমার প্রতি রামের কৃপা আছে, ওই স্ত্রী যদি আমার মনের মতো হতো, আমার আসক্তি, আমার ভালোবাসা সব আমি ওকে দিয়ে বসতাম। রাম চেয়েছে, রাম চেয়েছে ওর প্রতি না, ওই ভালোবাসা যেটা পাওনি ওটা এবার আমায় দাও, এটাই তো আমার কল্যাণ করেছে। এইভাবে ভাবলে আপনার স্ত্রী মনের মতো না, এই দুঃখ কে দেবে আপনাকে? এই জন্য যে পরিস্থিতিতে আছি সেটা ভগবানের কৃপা মনে করে যদি মেনে নিতে পারি, আপনি দিন নেবেন রাত নেবেন না হয়। আচ্ছা, আজ পর্যন্ত কাউকে বলতে শুনেছেন রাত এলো কেন? একথাকে প্রশ্ন করেছেন কারো কাছে, রাত তুমি আসবে কেন? করেছেন কেউ আজ পর্যন্ত প্রশ্ন? কারণ আপনি জানেন এটা স্বাভাবিক, দিনের পরে। আচ্ছা, পূর্ণিমার পরে অমাবস্যা আসবে কেন, এই প্রশ্ন তোলেন? তোলেন না, কারণ এটা জগতের স্বাভাবিক ক্রিয়া, এগুলো আমাদের মেনে নিতে হবে। তেমনি সুখ দুঃখটা, মান অপমানটা স্বাভাবিক, এটা ভগবানের এই জগতের নিয়ম মনে করে মেনে নিন। আরে ব্রহ্মা বলছেন, বসুমাতা গিয়ে জানাচ্ছে পাপের ভার বেড়ে গেছে প্রভু, আমি আর পাপ সহ্য করতে পারছি না। ধরিত্রী মা বলছেন গাভীরূপ গিয়ে, ব্রহ্মাজি আপনি সৃষ্টিকর্তা, আপনি একটা উপায় করুন, এত পাপ, এত অত্যাচার, এত অন্যায়, আমি ধরিত্রী, আমি পাপের বোঝা আর বইতে পারছি না। এত পাহাড় পর্বত বইছি, কিন্তু পাপ এত ভারী আমি বইতে পারছি না। ব্রহ্মা কি বলেছিলেন জানেন? আমি গবেষণা করে কি করব, সমাধান আমার কাছে, চলো ক্ষীরোদ সাগরের তীরে গিয়ে ভগবানকেই আমরা আরাধনা করি। আরে ব্রহ্মা যদি কিছু না করতে পারেন তা আপনি আমি কি করব?
সৃষ্টিতে কি হচ্ছে, কোথায় হচ্ছে, এ ভাবনা ব্রহ্মা ভেবে কিছু করতে পারছেন না, ভগবানকে ডাকছেন। আপনি আমি কি করব? ভগবানকেই ডাকুন, তার শরণাপন্ন হন। তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত, তৎপ্রসাদাৎ পরং শান্তি স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। এই হলো শান্তির উপায়। দেখুন, টাকা দিয়ে খাট কিনা যায়, ক হাজার টাকা, লাখ টাকার ঘুম কিনতে পারবেন না আপনি। টাকা দিয়ে আপনি সুখের সম্ভার কিনতে পারবেন, শান্তি কিনতে পারবেন না। টাকা দিয়ে রূপোর খাট করুন, ঘুম কিনতে পারবেন, কিন্তু খাট কিসের জন্য? ঘুমই যদি না হয়, তার রূপোর খাট, সোনার খাটে শুয়ে কি করবেন? শান্তি চাই। আর সেই শান্তি একমাত্র এই দেখুন ভগবান বলে চলেছেন, মচ্চিত্ত মনটা আমায় দাও। দেখুন, এখানে যারা এসছি, অনেকেই ঘুমাচ্ছেন, ঝিমাচ্ছেন, অলসতা প্রকাশ করছেন, কিন্তু যারা মনটা হরিকথার দিকে দিয়েছেন, আমি বিশ্বাস করি এখন অন্তত কিঞ্চিত সংসারের থেকে বেশি শান্তি পাচ্ছেন আপনি। কারণ মন যদি স্থিতি হয়, মন যদি কোনো সদ্ভাবনায় ভাবিত হয়, মন যদি ভগবানের নাম রূপ লীলাতে মনের আবেশ আনতে পারেন, তখনই আপনি প্রকৃত শান্তির সন্ধান পাবেন। এর আগে শান্তি কোথাও নাই। সারা পৃথিবী এই শান্তির খোঁজ করছে। শান্তি একমাত্র ভগবত ভজনে, ভগবত চরণে, স্মরণে। মনের স্থিতি আর কোথাও হবে না। দেখুন, মন যেটা চাইছে ওটা যতক্ষণ না পাবে ততক্ষণ শান্তি, যা চাইছি তা যতক্ষণ না প্রাপ্ত হচ্ছি শান্তি পাওয়া যাবে? তো মন চায় কি? মন চায় ভগবানকে, মন চায় ভগবানের প্রেমকে, ভক্তিকে, কিন্তু আমরা ওখানে দিচ্ছি। আচ্ছা, গাড়ি আর ড্রাইভারের দুটো খাদ্য আলাদা আলাদা না এক? ড্রাইভারের খাদ্য আর গাড়ির খাদ্য এক? আচ্ছা, এটা যদি পাল্টে দেন, ড্রাইভারের ভাত, রুটি, সবজি গাড়িতে দিন, ইঞ্জিনে, আর মোবিল তেল ড্রাইভারকে দিন, বাঁচবে? কেউ বাঁচবে? দুটোই বিকল হয়ে যাবে। তা আত্মা চাইছে কি? মন চাইছে কি? মন চাইছে ভগবানের স্মরণ। আপনি যতক্ষণ ওটা তাকে না দেবেন, ড্রাইভারকে তেল মোবিল খাওয়ালে কি হবে? তা আত্মা চাইছে, মন চাইছে ভগবানের ভজন, ওটা তাকে না দেওয়া পর্যন্ত শান্তি, সব ওলট পালট হয়ে যাবে। 2-1 ঘন্টা বসি কি ঠাকুরের সামনে? পেপার পড়ি প্রতিদিন, গীতা পড়ি তো একটা শ্লোক প্রতিদিন। চা তিন বেলা চারটে লাগে, পাঁচটা লাগে। হ্যাঁ, চৈত্র মাসে বৈশাখের খরা রৌদ্র বলি, লেবু চা, লেবু চা, মাথা যন্ত্রণা করে। চা তো খান, চরণামৃত পান কখনো?
শান্তি চাইলে পাওয়া যাবে? ছেলের হাতের মোয়া যে কেড়ে নিলাম, চরণাম।